আমি রেগে যাই, কোথায় যাই? টাকা হয়েছে, টাকা, ওমরা হজ কি? হ্যাঁ, টাকা হয়েছে। আর এখন তো ওমরা হজ করা খুব সহজ। 70,000 টাকা দিলে ওমরা হজে যাওয়া যাবে, 20-25 দিন। আরো যদি আপনি 5-6 জন জোগাড় করে দেন, আপনার ফ্রি। মালের টাকা আছে, বছরে বছরে ওমরা করে আসতেছে, আর নামের পিছনে আলহাজ করিমালি লিখে ঘুরতেছে। ওমরা করে যদি নামের আগে আলহাজ লিখতে হয়, তুই মান ছোট ছোট ভাই বোনের অধিকার কেড়ে, বাপ বুড়ো হয়ে গেছে ভুল বুঝিয়ে 20 কাঠা জায়গা নিজের নামে লিখে নিলি, নামের আগে হারামজাদা লিখে। কথা বুঝতে পারেননি? এই বাবু, খোদার কসম একটা হাদিস মনে পড়েছে, শুনুন। আমার রাসূলুল্লাহর বয়স মাত্র 6 মাস। জোরে বলুন ক মাস? আচ্ছা, 6 মাসের দুধের বাচ্চারা দুধ ছাড়ে? রাসূলুল্লাহ 6 মাসের দুধের বাচ্চা আম্মাজান হালিমার কোলে রাসূলুল্লাহ দুধ পান করছে। সুবহানাল্লাহ বলুন। আর মেয়েদের স্বভাব দেখবেন, মেয়েরা যখন বাচ্চাদের দুধ খাওয়ায় একটা স্তন ব্যবহার করে, দুটো স্তন ব্যবহার করে। আম্মাজান হালিমা মহিলাদের স্বভাব সিদ্ধ ব্যবহার অনুযায়ী রাসূলুল্লাহর মুখটা ডান দিকের স্তন থেকে তুলে বাম দিকের স্তনে ধরলেন। রাসূলুল্লাহ মুখটা ফিরিয়ে নিলেন। নবীর বয়স তখন জোরে বলুন কত? মাত্র 6 মাসের দুধের বাচ্চা। রাসূল মুখ ফিরিয়ে নিলেন। আম্মাজান হালিমা তো বুঝতে পারেনি, জানে বাচ্চা ছেলে, মুখটা নিয়ে বাম দিকের স্তনে ধরলেন। রাসূলুল্লাহ আবার মুখ ফিরিয়ে নিলেন। আরে হালিমা তো বুঝতে পারছে না, এশকের খেলা চালু হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরত হালিমা কি করেছে? তৃতীয়বার ফের মুখটা নিয়ে ফের বাম দিকের স্তনে লাগালে।
খোদার কসম, এই দোস্তিনার মুসলমানেরা কান খুলে শুনে নাও,
6 মাসের শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ
মায়ের কোলে বসে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে শিক্ষা দিচ্ছে। সারা পৃথিবী মুসলমানদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে রাসূলুল্লাহ তার কচি কচি চোখ দিয়ে আম্মাজান হালিমাকে যেন ইশারা করে বলছে, ওরে হালিমা, না না না, আমি আব্দুল্লাহর বেটা, আমি আমেনার লাল, আমি রাসূল খোদা।
পৃথিবীর জমিনে এসেছি ভাইয়ের হক মেরে খাবার জন্য নয়, ভাইয়ের অধিকার কেড়ে খাবার জন্য নয়। হে হালিমা, তোমার নিজের কলিজা টুকরা, তোমার পেটের একটা নিজের সন্তান আমার দুদু ভাই আব্দুল্লাহ আছে, একটা স্তন আমার অধিকার আমি পান করেছি, বাম দিকের স্তনটা আমার দুদু ভাইয়ের অধিকার, তার জন্য ছেড়ে দিয়েছি। আমি পৃথিবীতে এসেছি ভাইয়ের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য, ভাইয়ের হক বুঝিয়ে দেওয়ার জন্য, ভাই বোনের হক মেরে খাবার জন্য নয়। বুকে হাত দিয়ে বলো, দোস্তিনার মুসলমান, যে নবী সমাজ বয়সে মায়ের কোলে বসে ভাইয়ের হক মেরে খায় না, সেই নবীর উম্মত
যত বড় হয় ভাই বোনের হক মেরে খায় না। কথা বলে না। এই দেখো, তিনটে বোন, বাম্মা মরে গেছে। আমি নবীর মেম্বারে বসে বলছি, তিনটে বোন বাম্মা মরে গেছে, আর পাঁচটাই এড়ে গরু, মানে পাঁচ ভাই। বোনেরা শ্বশুর বাড়িতে বাপের বাড়ি এসে চোখের পানি মোছে। কেন বলুন তো? কোথায় উঠবো বুঝতে পারে না। বড় ভাবির কাছে উঠবো না মেজ ভাবির কাছে উঠবো না শেষ ভাবির কাছে উঠবো? যার কাছে উঠবে ওর মুখ যদি থাকে 2.5 কিলো, হয়ে যাবে 4.5 কিলো। ঠিক বলছি না? তোমার বোন কি চোখে ছানি পড়েছে আর দেখতে পাই না? ও মুরব্বি চল যাচ্ছে, ও মুরব্বি চলে যাচ্ছে না, খুব জোর পেয়েছে। এ বাবা, আর একটু বলবো না ছেড়ে দেবো? সকলে বলে আর একটু বলবো? কই তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। খোদার কসম, যারা ভাইয়ের হক মেরে খায়, বোনের অধিকার কেড়ে খায়, এরা 33 বার হজ করুন আর 3 কোটি বার আজমিরি যায়, মরে গেলে সোজা জাহান্নামে। কথা শুনছেন? এদের নামাজ রোজা কবুল হবে না যারা ভাই বোনের হক মেরে খায়। আরে বোন হলো দ্বিতীয় মা। বোনেরা এসে বাপ মরা মেয়ে বাপের পৈতৃক ভিটিতে এসে চোখের পানি ফেলে বাড়ি যায়। ঠিক বলছি না ভুল বলছি? তোদের নামটা ইমানদারের খাতায় রাখিস না, মুনাফিকের খাতায় রাখিস।
এই শোনেন, ওমরা হজ করে লাখ টাকা খরচ করে হাজি লেখে ঘরে।
আমি নবীর মেম্বারে বসে এখানে অনেক লোক বসে আছে, বিশেষ করে আপনাদের বলে যাচ্ছি যারা এখানে বসে আছেন। এ বাবু, আমি একটা ছোট্ট আমল আপনাদের বলে যাচ্ছি। এই আমলটা করতে গেলে আপনার 10 টাকা, আপনার মক্কা মদিনায় লাখ টাকা খরচ করতে দিয়ে হবে। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, এই আজ যে আমলটা আমি বলবো আপনি করবেন। আমার মদিনাওয়ালা নবী সবুজ গম্বুজ থেকে উঠে আরব সাগর পাড়ি দিয়ে তোমার দস্তিনায় ভাঙা ঘরে তোমার সামনে স্বয়ং আমার রসুল এসে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো যেতে হবে না। এই আমলটা বলবো, জোরে বলেন। বিশেষ করে যাদের মা বেঁচে আছে, এই যুবক ছেলে, যাদের মা বেঁচে আছে, বিছানায় শোয়ার আগে, বিছানায় ঘুমানোর আগে মাকে ডাকবে, ডেকে মাকে একবার আদর করে জড়িয়ে ধরবে, ধরে মায়ের কপালে একবার আদরে চুমা খাবে। মুসলমানের ছানারা মার কপালে চুমু খায়, এরা পার্কে বসে অন্য জায়গায় চুমু খায়, এমন চুমু খাবে আকাশ ডাকবে ছাড়বি। এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ।
আরে বাঁদরের বাচ্চা, পরের মেয়ের চুমো খাবি জাহান্নামে যাবি,
আর মার কপালে চুমু খাবি খোদার কসম জান্নাতের চৌকাঠে চুমু পড়বে। সুবহানাল্লাহ বলুন। হাদিসটা এখানে রাখেন, আমি বলবো তার আগে।